এগুলার মধ্যে মাত্র শীতকালের শাকসবজি লাগানো শুরু করছি আর কি। তো এই সাইডে আমি মাত্র তিনটা বেড করছি। তিনটা বেডের মধ্যে পাল এই ধনিয়া ধনিয়া শাক আর হইতেছে লাল শাক আর মূলা শাক এগুলা লাগাইছি। তো দুই দিন হয়েছে লাগাইছি, এখনো দেখতাছিলাম বীজ থেকে অঙ্কুরিত হয়েছে কিনা, এখনো হয়েছে না। আজকে একটু পানি দেওয়া লাগবো। তো পানি দেওয়ার আগে ভাবতেছি কিছু একটা খাই বানায়া। তো ঝটপট বানানোর মধ্যে আলু আর আটা দিয়ে একটা মজাদার নাস্তা বানায়াম। এখন যাই রান্নাটা শুরু করি, খায়া তারপরে কাজে লাগা লাগবো আবার। ঘরে দেখি মাত্র দুইটা আলু আছে, আলুগুলোর সাইজ কিন্তু অনেকটাই বড়। তো এখন আমি আলুটি সিদ্ধ বসাই দিছি, এগুলো সিদ্ধ হইতে থাকুক আর আমি অন্যদিকে আটাটা রেডি করে নিই। এদিকে আমার আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে প্রায়। এখন আমি আটা রেডি করে নিতেছি। তো আমার ঘরে যে একটু কি আটা আছে, তো এই আটাটা দিয়ে আজকে নাস্তাটা করবাম। এখন দিয়ে দিতেছি আটার মধ্যে লবণ, আর দিয়ে দিতেছি সয়াবিন তেল। এখন তেল আর লবণের সাথে আটাটা খুব ভালো করে মাখাই নিয়াম। এই যে আটাটা আমি কিন্তু খুব ভালো করে মাখাই নিছি। এখন অল্প অল্প পানি দিয়ে একটা রুটির মতো ডো করে নিয়াম, শক্তও না আবার একদম নরমও না। তো নর্মাল পানি দিয়ে আমি একটা ডো বানাই নিতেছি। এই যে আমি এরকম একটা সফট do করে নিছি, এটা কিন্তু এতটাও নরম না আবার একদম শক্ত না। এখন আমি এই ডোটারে ঢাইকে একটু রেস্টে রেখে দিয়াম, আর এদিক দিয়ে আমি আলুটা রেডি করে নিয়াম। আলুগুলাও কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই যে আলুগুলি আমি চুলাই নিছি, এখন চটকাই নিয়াম। অনেক গরম এখনো।
তিন বছর হয়েছে, তিন বছর হয়েছে।
এখন আলুর মধ্যে দিয়ে দিতেছি কিছু কাঁচামরিচ কুচি। আমি বেশ অনেকগুলা কিন্তু কাঁচামরিচ দিছি। এখন দিয়ে দেব এনে পেঁয়াজ, শুকনা মরিচের গুঁড়া দিতেছি, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া আর লবণ। এখন দিয়ে দিতেছি কিছু চাট মশলা। তো আলুর মধ্যে আমি সবকিছু দিয়ে দিছি। এখন আলুটারে খুব সুন্দর করে মাখাই নিয়াম। এই যে আলুটা আমি খুব সুন্দর করে মাখাই নিছি।
গরুরে পানি খেয়ে গেছে। তুমি এমনি দৌড়িয়ে গরুটিরে ফেলাই দিচ্ছে, বড় বড় গরু ফেলাই দেখে।
তো আমি সবকিছু রেডি করে নিয়ে বসে গেছি। এখন আমি যে আটাটা রেস্টে রাখছিলাম এটা দেখি কি অবস্থায় আছে। এই যে দেখেন এখন কিন্তু খুব সুন্দর সফট হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে আর একটু এটারে ডলে নিয়াম। এই যে এখন এখান থেকে আমি ছোট ছোট কইরা লিচি কাটটা নিয়াম রুটির মতো। এখন আমি এখান থেকে একটা একটা রুটির বল নিয়া রুটি বানাই নিয়াম, নর্মাল যেরকম রুটি হয় ওইরকম। এই যে এরকম মোটা করে আমি একটা রুটি বানাই নিছি। এখন এইভাবে আমি আরেকটা রুটি বানাই নিয়াম। এখন এই রুটির মধ্যে আমি যে আলুর ভর্তাটা করে রাখছি এটা বিছাই দিয়াম, একটু মোটা করে দিতেছি। এখন উপর থেকে আমি আরেকটা রুটি যে বানাই রাখছি ওই রুটিটা দিয়ে দেম। এখন হাত দিয়া এই রুটিটা একটু চাপা দিতেছি যাতে দুইটা রুটি এক সমান হয় আর ভিতরের আলুগুলা খুব সুন্দর করে একটার সাথে আরেকটা জোড়া লেগে যায়। এখন উপর থেকে হালকা একটু বেলে নিয়াম।
এখন একটা ছুরি নিয়ে নিছি, ছুরির মধ্যে একটু তেল মাখাই নিলাম। এখন এই ছুরিটা দিয়ে আমি কাটতে নিলাম। এইভাবে লম্বা লম্বা করে কাটতে নিতেছি। এক মাথা থেকে দইরা এইভাবে হাত দিয়া বাজ করে নিলাম, মানে রোলের মতো করে আর কি। এই যে এরকম করে বাজ করে নিলাম। তো আগে সবগুলো আমি বাজ করে নেই, তারপরে দেখাইতেছি যেরকম। এখন এইভাবে মাঝ বরাবর চাপ দিয়ে দেন। এই যে এইভাবে সবগুলাই আমি এরকম হাত দিয়ে চাপ দিয়া চাপটা করে নিলাম। তো এই যে সবগুলো আমি এরকম চাপটা করে নিছি। এখন এইভাবে বাকিগুলো বানাই নিলাম। এখন আবার আরেকটা রুটি বানাই নিতেছি।
কড়াই বসাই দিছি, এখন সবগুলা বাইজে নিয়াম। তেল গরম হয়ে গেছে, এখন আমি একে একে বাইজে নিয়াম। একটা সাইড কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আরেক সাইড উল্টাই দিতেছি। সবগুলা আমি হালকা একটু লাল লাল করে বাইজে নিতেছি, মানে একদম কড়া করে ভাজতেছি না, আবার বেশি সাদা করে রাখতেছি না। বেশি সাদা করে রাখলে আবার এটা ভিতরে লেয়ার লেয়ার হয়েছে না, তো ভিতরে কাঁচা থাকবো। তো কম আগুনে আমি অনেকক্ষণ ধরে কিন্তু ভাজতেছি, ভাজতে ভাজতে কিন্তু এখন এরকম হয়েছে। তো বোঝা যাইতেছে যে আমার সবটা কিন্তু সুন্দর করে হয়ে গেছে, ভিতর বাহির একদম সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। আর বাহিরটাও কিন্তু ওই যে অনেকটা ক্রিস্পি হয়েছে, বোঝাই যাইতেছে। এইগুলো আমার হয়ে গেছে, এখন উঠাই নিতেছি। দেখতে কত সুন্দর লাগতেছে, মানে দেখতে যত সুন্দর খাইতেও কিন্তু তার চেয়ে বেশি মজা। আর দেখলেনি তো কত সহজে একদম ঝটপট বানায় নেওয়া যায়, একটু ব্রেন খাটাইয়া, মানে সহজ জিনিসটা একটু ঘুরায় পেঁচায় করা হয়েছে আর কি, এটাই যার কারণে হলো ভিতর বাহির সব দিকেই আলুগুলা সুন্দর মতো গেছে, এই জন্য খাইতে বেশি ভালো লাগে। এখন আমি বাকিগুলোও বাইজে নিয়াম।
চাকা সেটা করবো, চাকায় মাইরে দেবো যাই গেছে কেন আছে।
আমার এইগুলাও কিন্তু হয়ে গেছে, সবগুলো আমার বানানো শেষ। আর এখন এমন অবস্থা, এই যে গরমে এখন ঘামতেছি, একটু পরে মানে শুধু খাবার খাবার রাতের খাবার দাবার শেষ করে শুইলে একদম এত শীত, মানে তো অনেকের কাঁথা কম্বল লাগিয়ে যায়। তো এই যে তৈরি হয়ে গেছে আমার ঝটপট মজাদার নাস্তা, আলু আর আটা। যদি ঘরে থাকে আটা তাহলে আটা দিয়ে হয়ে যাবো, ময়দার কোনো দরকার নাই। আর দেখতে তো কত সুন্দর লোভনীয় লাগতেছে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। আর খাইতে কত মজা হইব এটা দেখেই কিন্তু বোঝা যাইতেছে। তো কামড়ের সাথে সাথে কিন্তু প্রতি লেয়ারে লেয়ারে মুখে যাইবো আলু আর আটা। তো এখন একটা ভাঙ্গে আপনাদেরকে দেখাই কেমন হইলো। উপর সাইডটা কিন্তু আমি একদম লাল করি নাই, তারপরও কিন্তু অনেকটাই ক্রিস্পি হয়েছে, আর ভিতরে আলুগুলাও খুব সুন্দর করে কিন্তু ভাজা হয়েছে। তো একটা ভাঙ্গে দেখাই, এই যে কিরকম ভিতরে হয়েছে, এই যে একদম মুচমুচা হয়ে গেছে কিন্তু উপরটা। আর এই যে ভিতরে দেখেন। তো এই যে ইচ্ছা করলে আমি প্রত্যেকটা লেয়ার কিন্তু এভাবে আলাদা করতে পারাম। এই যে এখন খায়া দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ, অনেক মজা। আমি আজকে প্রথমবার এটা বানাইছি এই সিস্টেমে। তো এর আগে আলু পরোটা কিন্তু এইভাবে বানায় খাইছি, আর সিঙ্গারা সমোসা খাইছি, কিন্তু এটা একটা অন্যরকমই টেস্ট, অনেক মজা।
রাকিবুল
হুম, গরম গরমই এখন একটা খাইতে, গরম গরম খাইতে বেশি মজা, একদম মুসমুসা। খায়া কেমন হয়েছে?
সেই সাথে হইছে,
মজা,
ভালাই হইছে,
আসলে অনেক মজা। আমি এই সিস্টেমে কিন্তু আগে বানাইছি না, আজকে প্রথম বানাইলাম। তো এত ভালো লাগছে এখন থেকে এভাবে বানাইলাম। দেখতে যেমন সুন্দর, খাইতেও কিন্তু অনেক মজা।
এক কথায় অসাধারণ।
তো যাই হোক, আপনারা যারা এইভাবে খাইছেন নাস্তা কইরা তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি তো আজকে প্রথমবার বানাইছি, আমার কাছে তো অনেক মজা লাগছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।